আপনার বাড়ি কোন জায়গা?
বুইকারা মালিকের সাথে
মালিকের সাতালের অরিজিনাল বাড়ি কোন জায়গা?
ওইখানেই শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি পাইকগাছা।
শ্বশুর বাড়ি এখানে, আর বাপের বাড়ি পাইকগাছা। এই দুটো ছেলে মেয়ে কি আপনার?
আমার তিনটে ছেলে মেয়ে।
তিনটে ছেলে মেয়ে? ও, আর
মেজোটা খেয়ে আছে, ঘুম পড়ে।
মানে এই দুটোর মাঝখানে আর একজন আছে। আর এর বাবা কোনে?
ওর আব্বু বিয়ে করেছে, চলে গেছে, ভাড়া থাকে।
আরে বিয়ে করে চলে গেছে, আপনাকে আর দেখে না। এই তিনটে বাচ্চা তুলে চলে গেছে অন্য জায়গা। শ্বশুর শাশুড়ি কি দেখে আপনারে?
শাশুড়ি আছে, আমার শাশুড়ি বিটে খাই আমি।
শাশুড়ি বিটে থাকেন, শাশুড়ি শ্বশুর নেই?
না, শ্বশুর মৃত।
তাহলে আর আপনাকে দেখার মতন আর কেউ নেই?
হুম, চাই চিনতে পারছি।
আপনি কি করে খান এখন? চাইয়ে চিনতে খান। দেখেন দর্শক কি অবস্থা, কি করুণ কাহিনী, যে এই তিনটে তিনটে সোনার বাচ্চা থুয়ে এই এদের বাবা চলে গেছে, আর একটা বিয়ে করে অন্য জায়গা চলে গেছে।
আর একটা বিয়ে করে।
এর থেকে করুণ দৃশ্য আর হয় না। তা এই যদি হবে তাহলে কি দরকার ছিল এই তিনটে ছেলে মেয়ে জন পিতা হওয়ার? এদের দায়িত্ব যদি না নিতে পারবে তাহলে এদের জনক হওয়া পিতা হওয়ার কি দরকার ছিল নাকি?
আমাদের সমাজে এরকম কিছু লোক আছে,
আমাদের সমাজে এই ধরনের কিছু লোক আছে যারা এই দুটো তিনটে বাচ্চা হওয়ার পরে প্রথম বউকে ছেড়ে আর অন্য জায়গায় চলে যায়। এদের খুবই দুঃখজনক।
হয়তো সে সুখে আছে কিন্তু বাচ্চারা একটু কষ্ট পাচ্ছে।
আজ দেখেন সে সামান্য সুখের জন্য সে চলে গেছে, আর তার যে এই যে জন্ম দ্বারা ছেলে, ভবিষ্যৎ প্রজন্ম ছেলে মেয়ে এদেরকে থুয়ে চলে গেছে।
ভবিষ্যৎ প্রজন্ম যারা,
আর এদের এত পরিমাণ দুঃখ, এরা খাতে পারতেছে না, থাকতে পারতেছে না।
এরা কষ্ট পাচ্ছে।
আজ তার দেখেন এই তিনটে ছেলে মেয়ে তার মেয়ে চাই চিনতে খাচ্ছে, যে যেখানে কোথায় একটু খাওয়া দাওয়া, ছেলে মেয়ের মুখে একটু ভাত তুলে দেবে, খাবার তুলে দেবে, সেই জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দর্শক, আমরা সর্বক্ষণ সচেতন হয়ে মানুষকে বুঝাবো যে এই ধরনের কাজ একটা করা যাবে না, এর পরবর্তীতে এই ধরনের ঘটনা যদি আর না করে, কারণ এরা হচ্ছে সামনে আগামী ভবিষ্যতে এই বাচ্চা কাচ্চা আজকে এদের আছে স্কুলে যাওয়ার কথা।
আমাদের সমাজে যেন এ ধরনের ঘটনা না ঘটে। এরা আমাদের ভবিষ্যৎ নাগরিক, এরা আমাদের ভবিষ্যৎ সন্তান।
বাবু তোমার নাম কি?
ইয়াসিন।
রাসেল।
ইয়াসিন।
ইয়াসিন, তুমি কি পড়াশোনা করো?
মাদ্রাসা ভর্তি করলাম, তারপর আর হয় না, টাকা পয়সা নেই, তাই ভর্তি করতে পারিনি।
ও মাদ্রাসায় ভর্তি করলেন, টাকা পয়সা দিতে হয় বলে আর যেতে পারে না।
আর মাঝে ভর্তি করে টাকা পয়সা দিতে হয় বছর।
কোন জায়গা মাদ্রাসায় দিলেন?
ওই মুমিন মাদ্রাসা, ওই যে আমাদের পিছনে বই করার
আমাদের তো এরকম জায়গায় সরকারি মাদ্রাসা আছে, এইসব মাদ্রাসায় তো মানে অনেকে সাপোর্টে, অনেকে রেফারেন্সে ফ্রি পড়াশোনা করানোর সুযোগ হয়,
ফিরি আমি অনেক জায়গায় চেষ্টা করেছি কিন্তু পাইনি, সব জায়গায় টাকা।
সব জায়গায় টাকা চাই। আচ্ছা ঠিক আছে, আমাদের যে পাশে যে হিজবুল্লাহ মাদ্রাসা আছে, হিজবুল্লাহ বউবাজারের পাশে হিজবুল্লাহ মাদ্রাসা, এটা সরকারি মাদ্রাসা, বুঝতে পারছেন?
আমি জানি ওখানে কোনো
এইখানে যদি আপনার বাচ্চা দিতে চান আমরা থেকে চেষ্টা করবো।
ওইখানে যদি আপনার বাচ্চারে যদি আমরা পড়াশোনা যদি একটা ব্যবস্থা করে দিই, আপনি কি এতে কোনো সমস্যা আছে?
না, আমি তো খুশি।
আপনি খুশি? আচ্ছা, আমরা চেষ্টা করবো সবাই মিলে থেকে এই মাদ্রাসায় যাতে আপনার ছেলেটাকে ভর্তি করে দেওয়া যায়, ওখানে যাতে বিনা বেতনে পড়ায় সেই ব্যবস্থায় আমরা করব। আপনি কি রোজা আছেন?
হ্যাঁ, রোজা
সারা বাচ্চা কাচ্চা কি খাইছে কিছু?
খাইছে, অর্ধেক রোজা ছিল 12টা পর্যন্ত, তারপরে
যাক, বাচ্চারা যেটা থাকে অর্ধেক রোজা থাকে, আমার পরিবারেও আমার ছেলে আছে অর্ধেক রোজা থাকতে চাই।
তবু চেষ্টা করতেছে
যাই হোক, এ খুব করুণ দুঃখজনক একটা ব্যাপার যে ছোট ছোট তিনটে বাচ্চা থুয়ে যে ওর বাপ চলে গেছে আর এক জায়গা।
অর্ধেক
দেখেন সামান্য খানিকের সুখের জন্য সে চলে গেছে। আজ একদিন
আপনার চিন্তা করে লাগবে না, আপনার এই ছেলে মানুষ হয়ে গেলে, মানুষ হয়ে গেলে আপনার সুখ একদিন ফিরে আসবে।
একদিন না একদিন মানুষ হয়ে যাবে, আপনাকে দেখবে।
এদেরকে মানুষ করার চেষ্টা
আমি আমার সাধ্য মতন কিছু হেল্প করার চেষ্টা করতেছি, আপনি পরবর্তীতে যোগাযোগ করবেন, আপনার ছেলেরা মাদ্রাসায় ভর্তি করে দিতে পারি আমরা, সেই চেষ্টা করব। ঠিক আছে, আপনি শুধু কষ্ট করে তারা একটু দেখাশোনা করবেন, ও ইনশাল্লাহ ওই জায়গা থেকে মানুষ হয়ে যাবে। আর দর্শক সবাই একটু দোয়া করবেন যাতে এই বাচ্চাকে জন্য, এই বাচ্চার মার জন্য তারা যাতে ভালোভাবে থাকতে পারে, সবাই একটু দোয়া করবেন। আর আমি আমার সাধ্য মতন আমি হেল্প করার চেষ্টা করতেছি। তাই না? মেলায় তো আমি আমাকে সাধ্য মতন একটু হেল্প করার চেষ্টা করবা, আর পরবর্তীতে যোগাযোগ করবেন, তারপর আপনার ছেলেটাকে ওখানে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া যায় না, এটা আমি চেষ্টা করবো।
তাহলে একটা নাম্বার নেন, আমার মোবাইল আছে আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা দাদা, ওনার মোবাইল নাম্বারটা রাখেন দিন,
আমার ছেলেটা যেন একটু ভর্তি হয়।
তোমার একটা ভিজিটিং কার্ড তুমি দিয়ে দাও।
ওটা আমার কাছে নেই, আপনি একটু রাখেন।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা আমাদের বলো।
নাম্বারটা বলেন, নাম্বারটা লিখে রাখতেছে।
018 018 10 92 74 96।
8 10 92 74 96।
রবি নম্বর।
কি নাম তো?
রহিমা, রহিমা।
ঠিক আছে, এই নাম্বার আপনার না? ঠিক আছে, আপনার আমি ফোন দিবানি,
কোথায় বললেন বাড়ি কোথায় তো?
মালিক আছে তার দুই টাকা।
দুই টাকা। ঠিক আছে, যান আপনি।
আমি পরে ফোন দিবানি, আপনি নাম্বারটা রেখে দেবেন, যোগাযোগ করবেন, আমার চেষ্টা করবো আপনার বাচ্চারা যাতে।
আপনাকে নাম্বারটা দিলেও ভালো।
আচ্ছা, ওই ভিজিটিং কার্ডটা দিয়ে চলে আসছে, দিয়ে চলে আসছে, আপনারটা দিয়ে দেন।
ভিজিটিং কার্ড আছে তো?
না,
কাছে বাসায় রয়েছে,
ওই কাগজটার উল্লেখ নাম্বারটা দিয়ে দেন।
বাসায় রয়েছে ওই মানুষ দেখেন তো।
ঠিক আছে।